নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। 20 অক্টোবর ছিল দীপাবলি এবং সারা দেশ জুড়েই আতশবাজি বিস্ফোরিত করে এই উৎসব পালন করা হয়েছে এবং এ নিয়ে সারা দেশ জুড়েই সক্রিয় মহল সচেতন হয়েছেন আতশবাজির শব্দদূষণ এবং বায়ু দূষণ নিয়ে, যেটা অবশ্যই চিন্তার বিষয়। এবং আমি মনে করি এখন সময় এসেছে ধর্ম পালনের ক্ষেত্রে পরিবেশ এবং মানুষের কথা চিন্তা করে পরিবর্তনের। আমরা দেখতে পেয়েছি যে দিল্লিতে এয়ার কোয়ালিটি ইন্ডেক্স, সংক্ষেপে AQI বা বাংলায় বাতাসের গুণগত মান 450-এর উপর উঠে গেছে, আর এটা খুবই খারাপ পরিস্থিতি। তারপর কলকাতায়ও আমরা দেখতে পেয়েছি বাতাসের গুণগত মান 300-র উপরে উঠে গেছে এবং পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার পর্যন্ত সময়সীমা বেঁধে দিয়েছিল, কিন্তু সেসব তোয়াক্কা করেনি মানুষ, যার কারণে এও দেখতে পেয়েছি যে কুকুর ভয়ে মেট্রোর ভেতরে ঢুকে গেছে কলকাতায়। এই হলো বাস্তব চিত্র। আর মানুষকে দিল্লিতে, কলকাতায় সুপ্রিম কোর্ট সরকার নিয়ম বেঁধে দিলেও সেই নিয়ম পালন করতে দেখা যায়নি, বরং সারা রাত ধরেই মানুষ সেই আতশবাজি পুড়িয়েছেন, ফাটিয়েছেন। এতে করে শব্দ দূষণের সঙ্গে সঙ্গে পাল্লা দিয়ে বায়ু দূষণও হয়েছে, যার ফলাফল দেখা গেছে মঙ্গলবার সকালে দিল্লির আকাশে। শব্দ দূষণে, বায়ু দূষণে, অর্থাৎ বাজি ফাটালে যে হার্টের রোগী, শ্বাসকষ্টের ক্রনিক রোগী, ফুসফুসের রোগীর কষ্ট হয়, শিশু বৃদ্ধদের আতঙ্কে থাকতে হয়, সেটা আমরা জানি। সেই সঙ্গে কুকুর, বিড়াল, পাখিদের যে আতঙ্কে কাটাতে হয় সেটাও আমরা জানি। তাই সার্বিক বিচার বিবেচনা করে দীপাবলিকে পালন করতে গিয়ে মানুষের অবশ্যই পরিবর্তন আনার মানসিকতাটা নিতে হবে। ধর্ম পালনে বাধা দেওয়ার তো কথাই নেই, কিন্তু ধর্ম পালন করতে গিয়ে পরিবেশকে যেহেতু হিন্দু ধর্মের মানুষ সব থেকে অগ্রাধিকার দিয়েই নিজেদের ধর্মটাকে পালন করেন, তাই পরিবেশের যাতে ক্ষতি না হয় সেটা কিন্তু এখন সময়ের দাবি বলেই মনে হচ্ছে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবে। প্রথমত আমরা দেখতে পাই যে দীপাবলিতে শিশুদের হাতে আতশবাজি তুলে দিতে অভিভাবকরা সবসময় সক্রিয় থাকেন। সেই শিশুদের মধ্যেই আমরা দেখতে পাই সারা বছর ধরে কুকুর ছানা, বিড়াল ছানাকে খুব যত্ন সহকারে লালন পালন করতে এবং সেই শিশুদের হাতেই দীপাবলির দিন আতশবাজি তুলে দেন অভিভাবকরা। আর সেই আতশবাজি ফাটানোর সময় আমরা দেখতে পাই, একটু খেয়াল করলেই দেখবেন যে কুকুরগুলো আতঙ্কে শব্দ থেকে অনেক দূরে চলে যাওয়ার চেষ্টা করে, বিড়ালগুলো আতঙ্কে অনেক দূরে যাওয়ার চেষ্টা করে এবং পাখিরাও ভয়ে কাঁপে। শিশুদের হাতে আতশবাজি তুলে দিয়ে আনন্দে সামিল হওয়ার উৎসাহ দেন অভিভাবকরা, কিন্তু সেই তারাই শিশুদের সেই শিক্ষাটা হয়তো দেন না যে একটু খেয়াল করো, তোমাদের পালিত কুকুর বিড়ালগুলো যখন শব্দ পাঠাও তখন কি পরিস্থিতি তাদের থাকে, সেটা খেয়াল করে শব্দবাজির ফাটানোর দিকে নজর দিও। সেটা নিশ্চিতভাবেই কোনো অভিভাবক শিশুদের শেখান বলে মনে হয় না। যদি শেখাতেন তাহলে শিশুরা সহানুভূতি এবং তাদের সবথেকে ভালো লাগার কুকুরছানা, বিড়ালছানা এবং কুকুর বিড়ালের যে কি অবস্থা ধারণ করে সেটা নিশ্চিতভাবেই বাজি পোড়ানোর সঙ্গে সঙ্গে খেয়াল করতো তারা এবং মানবিক দৃষ্টিতেই তাদের নিজের পালিত কুকুর বিড়ালের প্রতি একটু হলেও নজর দিত। এবং নিশ্চিতভাবেই আমি অনুমান করতে পারি যে শিশুরা তাদের প্রিয় পালিত পশুর এ অবস্থা দেখে আরও মানবিক হতো এবং বাজি পোড়ানোর ক্ষেত্রে তারা নিজেদের নিয়ন্ত্রিত করার একটা সুযোগ পেত, সেটা আমরা নিশ্চিতভাবে বলতে পারি। আর দিল্লি, কলকাতার কথা তো আমরা দেখতেই পাচ্ছি সংবাদপত্রে কি অবস্থা ধারণ করেছে। এক্ষেত্রে সুপ্রিম কোর্ট পর্যন্ত হস্তক্ষেপ করতে বাধ্য হয়েছে। ধর্ম পালনে বাধা দিতে পারে না সুপ্রিম কোর্ট, তাই সকাল 6টা থেকে 7টা পর্যন্ত বাজি পোড়ানোর সময় দিয়েছিল সুপ্রিম কোর্ট, আবার রাত্রে 8টা থেকে 10টা পর্যন্ত। কিন্তু সেই সব নিয়ম আনন্দের ফোয়ারায় ভেসে গিয়ে মানুষ মানেননি, যার কারণে সারা রাত ধরে আতশবাজি পুড়িয়েছেন এবং যে সবুজবাজি ফাটানোর কথা বলা হয়েছিল সেগুলোও মানা হয়েছে কিনা সে নিয়ে সন্দেহ প্রকাশ করছেন মানুষ, যার কারণেই খারাপ পরিস্থিতি হয়েছে দিল্লিতে বাতাসের গুণমান।
আর এ নিয়েই আমাদের সতর্ক থাকার প্রয়োজন আছে বলে আমরা মনে করছি। হ্যাঁ, মনে করছি। হয়তো অনেকেই ভাবতে পারেন যে হিন্দু ধর্মের দীপাবলি নিয়ে এভাবে কথাবার্তা বলছেন কেন, অন্য ধর্মের বেলা কি বলেন? অন্য ধর্ম যখন খারাপ কাজ করে, সন্ত্রাসী হয় অন্য ধর্ম থেকে, তখন কি আপনি ধর্ম পালন করতে গিয়ে সন্ত্রাসী হবেন? যদি আপনি অন্য ধর্ম নিয়ে নিজের ধর্মকে তুলনা করেন, তাহলে অন্য ধর্ম থেকে সন্ত্রাসবাদী হওয়ার উৎসাহ আসে, সেটা কি আপনার ধর্ম থেকে আপনি করবেন? করবেন না। এই তুলনায় যাবেন না। তাহলে অন্য ধর্মের সঙ্গে তুলনায় যাবেন না। আপনার ধর্ম যেহেতু পরিবেশকে সামনে রেখেই গড়ে উঠেছে এবং সংস্কৃতি গড়ে উঠেছে, তাই পরিবেশকেই মাথায় রেখে আপনার ধর্ম পালন করা উচিত। কারণ হিন্দু ধর্মে বিভিন্ন গাছ, নদী, সূর্য, চাঁদ সবাইকে পূজা করার বিধান দেয়। সেই হিসেবেই পরিবেশকে অগ্রাধিকার দিয়েই হিন্দু ধর্মের সংস্কৃতি পালিত হয়, এটা অস্বীকার করার জায়গা নেই। তাই পরিবেশের বিভিন্ন পশু পাখির কী পরিস্থিতি দাঁড়ায় দীপাবলিতে বাজি ফোটালে, সেটাও আমাদের মাথায় রাখতে হবে। এবং স্বয়ং গরু যে পশু, সেটাকে কিন্তু হিন্দু ধর্মের মানুষ দেবতা মনে করে পূজা করে, এটা অস্বীকার করার জায়গা নেই। তাই পশুকে যেহেতু হিন্দু ধর্মের মানুষ দেবতা বলে জ্ঞান করেন, সেই ক্ষেত্রেই কুকুর, বিড়াল, পশু এবং তাদের প্রতি অবশ্যই সহানুভূতি, মানবিক দৃষ্টিতে দেখার প্রয়োজন রয়েছে বলে মনে করছি। এখন প্রশ্ন হতে পারে যে হিন্দু ধর্মের বেলা এ ধরনের প্রশ্ন কেন উঠছে, মানুষের আনন্দের মধ্যে প্রশ্ন কেন উঠছে? হ্যাঁ, উঠার কথা, কারণ সময় বদলে গেছে, পৃথিবী বদলাচ্ছে এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য পৃথিবীটাকে সুন্দর সুষ্ঠু বাতাবরণ দিয়ে যাওয়া উচিত। যেহেতু আপনার পরিবারের শিশুদের ভালোবাসেন, তাই শিশুরা যাতে একটা সুষ্ঠু ভারতবর্ষ এবং সুন্দর ভারতবর্ষ এবং ভালো পরিবেশের ভারতবর্ষ পায়, সেটার দায়িত্ব কিন্তু আপনার উপর বর্তায়। আর ধর্মর পরিবর্তনের কথা, পরিবর্তন তো হচ্ছেই, অস্বীকার করার জায়গা নেই। সতীদাহ প্রথা, বিধবা বিবাহ, বাল্যবিবাহ, মন্দিরে মহিলাদের প্রবেশ এবং দুর্গাপূজার সময় আমরা দেখতে পাই বিসর্জনে মহিলাদের স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ, সেটা কিন্তু 20-30 বছর আগেও ছিল না। এটা পরিবর্তন হয়েছে। তো ধর্মকে উপলক্ষ করে, ধর্মকে সামনে রেখে ধীরে ধীরে পরিবর্তন হচ্ছে হিন্দু ধর্মের। তাই দীপাবলিতে পরিবর্তন করলে এমন কিছু হবে না। আর যতটুকু সম্ভব সবুজ বাজির পরিবর্তনের সঙ্গে সঙ্গে যাতে বাজির বিকল্প নিয়ে আনন্দ উল্লাস করা যায় দীপাবলিতে, সেই কথাটা চিন্তা করা উচিত বলেই মনে করি। ধর্ম আপনাকে পালন না করতে কেউ বলছে না এবং আমিও বলছি না বা সুপ্রিম কোর্টও বলেনি, কিন্তু আপনি ধর্ম পালন করছেন পরিবেশকে সামনে রেখে, কারণ আপনার ধর্ম, হিন্দু ধর্ম পরিবেশকে সামনে রেখেই সংস্কৃতি হিসেবে গড়ে উঠেছে। গাছ, পশু সব কিছুকেই হিন্দু ধর্ম মান্যতা দেয় দেবতার আসনে বসিয়ে। তাই এগুলোর যাতে কোনো ক্ষতি না হয় সেটা কিন্তু দেখা উচিত। পরিবেশ, পশু পাখি সব কিছুই হিন্দু ধর্মের মধ্যে ইষ্ট দেবতার স্থান করেছে, এটা অস্বীকার করার জায়গা নেই। তাহলে সেই পশু পাখি, গাছ গাছালি এসবের যদি ক্ষতি হয়, এসবের যদি আতঙ্ক সৃষ্টি হয়, তাহলে অবশ্যই আপনার ধর্ম যেহেতু নিয়ত পরিবর্তনশীল হচ্ছে, আরেকটু পরিবর্তন করলেই সমস্যা মিটে যায় এবং আপনার দেশকে আপনার ভবিষ্যৎ প্রজন্মের জন্য সুষ্ঠু বাতাবরণে গড়ে তোলার প্রক্রিয়া করে যেতে পারেন। আর দীপাবলিতে দেখিয়ে দিল যে শব্দ দূষণ এবং বায়ু দূষণ কি করে ভারতের পরিবেশে প্রভাব ফেলছে। আশা করা যায় যে পরবর্তী বছরে দীপাবলিতে মানুষ নিজেদের পরিবর্তন করে ধর্মটাকে পরিবেশের সঙ্গে খাপ খাইয়েই পালন করবেন, যাতে কোনো অবস্থায় সুপ্রিম কোর্টকে হস্তক্ষেপ করতে না হয়, হাইকোর্টকে হস্তক্ষেপ করতে না হয় এবং রাজ্য সরকারগুলোকে তৎপর না হতে হয়। মানুষ ধর্ম পালন করছেন স্বতঃস্ফূর্তভাবে এবং মানুষই পরিবেশকে রক্ষা করছেন এবং হিন্দু ধর্মের মানুষ পরিবেশকে সংস্কৃতির সঙ্গে জুড়ে নিয়েছেন, তাই পরিবেশের যাতে ক্ষতি না হয় সেটা অবশ্যই মাথায় রাখবেন বলে মনে করি। কারণ কুকুর বেড়াল আগেই উল্লেখ করেছি, তাদের হিন্দু ধর্মের মানুষ যত্ন সহকারে লালন পালন করছেন। তাই সেই গৃহপালিত পশুগুলো যে আতঙ্কে কাটাচ্ছেন সেগুলো শিশুদের, অভিভাবকদের আতশবাজি তুলে দেওয়ার সঙ্গে সঙ্গে তাই সেই পশুদের কী অবস্থা ধারণ করে আতশবাজি ফাটানোর সময়, সেটা খেয়াল করানোর, স্মরণ করিয়ে দেওয়ার কথাটাও মাথায় রাখা উচিত। তাহলেই ধীরে ধীরে সব কিছু পরিবেশকে সামনে রেখে দীপাবলিটা উদযাপনের জন্য মানুষের চিন্তাধারণার পরিবর্তন হবে এবং মানুষের চিন্তাধারণা পরিবর্তন হলেই দীপাবলি আমাদের পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে পালনের মানসিকতা চলে আসবে। আর সুপ্রিম কোর্ট এবং সরকারকে আমাদের বাধা নিষেধে তৎপর হতে হবে না। আমরা নিজেরাই যদি পরিবেশকে সামনে রেখে পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে দীপাবলি পালনের মানসিকতা তৈরি করে নিই, তাহলে তো আর কাউকে হস্তক্ষেপ করতে হয় না। এবং হিন্দু ধর্মেও কিন্তু পরিবেশকে সামনে রেখেই পালনের রীতি রয়েছে, সেটা মেনে নিয়েই, যেহেতু আছেই ধর্মে উল্লেখ যে পরিবেশকে সামনে রেখে সংস্কৃতি গড়ে তোলা, তাহলে দীপাবলিটা যদি পরিবেশকে সামনে রেখে সংস্কৃতি গড়ে তোলা হয়, তাহলে নিজেদেরই তো ভালো হবে। সেই ক্ষণিক পৈশাচিক উল্লাসে মত্ত না হয়ে পরিবেশের কথা মাথায় রেখে আশা করা যায় যে ভারতবর্ষের মানুষ পরবর্তী দীপাবলিতে নিজেদের পরিবর্তন করে, যাতে কোনো অবস্থায় সুপ্রিম কোর্টকে হস্তক্ষেপ করতে না হয়, সংশ্লিষ্ট রাজ্যের সরকারকে হস্তক্ষেপ করতে না হয়, সেভাবেই গড়ে তুলে নিজেদের মানসিকতার পরিবর্তন করবেন এবং দীপাবলিটা উদযাপন করবেন। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে like, share, comment করবেন।